প্রতিটা মানুষ আমরা মৃত্যুর ঠিক আগ মুহূর্তে যদি চিন্তা করার সুযোগ পাই তাহলে প্রত্যেকের চিন্তা আসবে যে আমার জীবনে কি কি করার সুযোগ ছিল অথচ আমি করিনি অতএব জীবনের প্রতিটি মুহূর্তকে প্রতিটি সেকেন্ডকে মূল্যায়ন করা উচিত একজন মমিনের জন্য একটা মিনিট সময় এর ভিতরে যদি আমি আমল করতে চাই তো বহু আমল এক মিনিটের ভিতরে করা যায় প্রতিদিনে চোদ্দশো মিনিট আমরা ব্যয় করে থাকি এই চোদ্দশো চল্লিশ মিনিট থেকে প্রতিদিন যদি এক মিনিট আমি আমল করি আর এটা নিয়মিত করি আমার মৃত্যু পর্যন্ত ইনশাআল্লাহ দেখা যাবে আমার আমল নামায় আমলের বিশাল পাহাড় জমা হয়ে গেছে কিভাবে সেটা কিসে আমল আমরা এক মিনিটের ভিতরে এত আমল করতে পারি কয়েকটা আমরা নজর স্বরূপ বলতে পারি এক মিনিটের ভিতরে আমি যদি সোহান আল্লাহ পড়ি এক মিনিট সোহান আল্লাহ পড়লে একশো বার সোহান আল্লাহ বলা যায় এটা পরীক্ষা করে দেখা হয়েছে আপনি পরীক্ষা করে দেখতে পারেন সুহান আল্লাহ সুহান আল্লাহ সুহান আল্লাহ একশো বার সুহান পড়তে কতক্ষণ সময় লাগে সর্বোচ্চ এক মিনিট সময় লাগে এক মিনিট আপনি একশো বার সুহান পড়তে পারেন আর একশো বার সুহান পড়লে কি হবে সহি মুসলিম হাদিসে আসেন সাল্লাম বলেছেন কেউ যদি একশত বার সুহান পড়ে আল্লাহ সুহাম তাকে এক হাজার নেকি দান করেন এক হাজারটি বিনিময় আল্লাহ তালা তাকে কেমন ময়দানে দান করবেন একশো তো বা পড়লে তাহলে প্রতিদিন যদি আমি এক মিনিট সুহান আল্লাহ পড়ি শুধুমাত্র তাহলে প্রতিদিন আমি এক হাজার করে নেকির মালিক হয়ে গেলাম তিরিশ দিনে তিরিশ হাজার এভাবে হিসাব করেন সারা বছর সারা জিন্দি কি পরিমাণ এক মিনিটে আরও কি করতে পারি আমরা এক মিনিটে আমি পড়তে পারি কয়বার পড়ে দেখেন এক মিনিটে দশ বার পড়া যায় নয় বার কমপক্ষে আপনি পড়তেই পারবেন নবীলা সাল্লা তার একাদিসে বলেছেন যে তোমাদের মধ্যে কেউ কি প্রতিদিন একবার গোটা কোরআন পড়ে শেষ করতে পারবে সাহবাহ রাম বলেন্লাহ এটা তো কঠিন প্রতিদিন গোটা কোরআন একবার শেষ করা তিনি বলেছেন সুরা এখলাস কুলহাল্লাহ কোরআনে ক্যারিম তিন ভাগের এক ভাগ পড়া সমপরিমাণ পরিমাণ সমতুল্য তাহলে আপনি এক মিনিট সময়ের ভিতরে যদি নয় বার সুরা এখলাস পাঠ করেন তাহলে কয় খতম কোরআনের সব হইল তিন বার কোরআন শেষ করার সব প্রতিদিন এক মিনিটে আপনি অর্জন করতে পারছেন আল্লাহ সুমাত আমাকে প্রতিদিনে চোদ্দশো চল্লিশটা মিনিট দিয়ে থাকেন এখান থেকে একটা মিনিট যদি আমি আমলগুলো করি এবং সারা জীবন নিয়মিত করি আমলের বিশাল বড় পাহাড় ইশাল আমার আমল নামায় যুক্ত হয়ে যাবে